বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব গুগল জেমিনি দিয়ে কিভাবে আপনি চমৎকারভাবে একটি পাসপোর্ট সাইজের ছবি তুলবেন। এতটাই চমৎকার হবে যেটা আপনি কল্পনা করতে পারবেন না। পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। প্রথমে আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোর। প্লে স্টোরে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসলে আপনারা চলে যাবেন সার্চ বারে। সার্চ বারে গিয়ে অ্যাপ্লিকেশনটির নাম লিখবেন GOOG। এই যে বন্ধুরা চলে এসেছে গুগল জেমিনি। এই গুগল জেমিনিটা জাস্ট প্রেস করে দিবেন। প্রেস করে দিলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসলে লোগোটা খেয়াল করুন, এই যে ওপেন, এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড এবং ইনস্টল করে নেবেন। তো বন্ধুরা, এটাকে ডাউনলোড ইনস্টল করার পর জাস্ট ওপেন নামের অপশন এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর আপনাদের এই অ্যাপ্লিকেশনটা কিন্তু ওপেন হয়ে যাবে। এই যে চলে এসেছে হ্যালো ওয়াইফাই। তো প্রথমে আছে এখানে আস্ক জেমিনি। আপনাদের যদি গুগল দিয়ে সাইন আপ করতে বলে তাহলে কিন্তু আপনারা গুগল দিয়ে সাইন আপ করে নেবেন। তো এরকম আসার পর জাস্ট যে প্লাস আইকন, এই প্লাস আইকন একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর এখান থেকে আপনি ফোনের গ্যালারিটা সিলেক্ট করে দিবেন। আমি গ্যালারিতে একটি প্রেস করে দিলাম। এখান থেকে আমি আমার একটা ছবি সিলেক্ট করে দিব। আমার একটা পাসপোর্ট সাইজ ছবি আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই পাসপোর্ট সাইজ ছবিটা আমি সিলেক্ট করে দিব, সেটা দিয়েই আমি কাজটা করব। তো বন্ধুরা খেয়াল করুন, আমি কিন্তু ছবিটাকে খুঁজে বের করছি। আমার ছবিটা কোথায় আছে আমি একটু দেখে নেই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো বন্ধুরা পেয়ে গেছি আমার সে পাসপোর্ট সাইজ ছবিটা। জাস্ট এটার মধ্যে আমি একটা প্রেস করে দিলাম, টিকমার্ক দিয়ে দিলাম। টিকমার্ক দেওয়ার পর এখানে আপনারা এখানে পেয়ে যাবেন অ্যাড নামের অপশন। অ্যাড অপশনটিতে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর আপনার এই ছবিটা কিন্তু ডাউনলোড হবে। এই যে ছবিটা কিন্তু ইতিমধ্যে ডাউনলোড হয়ে গেছে। এখন আস্ক জেমিনি, এখানে আপনাকে কিছু কথা লিখতে হবে। সেই কথাটা আপনি কিভাবে লিখবেন আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা কপি করে নিয়ে লেখাটা লিখে দিবেন। তো আমি পেস্ট করে দিলাম আমার এই লেখাটা। পেস্ট করে দেওয়ার পর তো বন্ধুরা লেখাটা আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন থেকে পেয়ে যাবেন, সেখান থেকে লেখাটা নিয়ে নেবেন। নেওয়ার পর জাস্ট আপনারা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এবার এখানে যে অ্যারো বাটনটা, এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দিলেই দেখবেন যে এখানে এটা কাজ চলতে থাকবে। তো বন্ধুরা এই যে খেয়াল করুন, জাস্ট এ সেকেন্ড, এখানে কিন্তু তারা আমাদের ছবিটাকে তৈরি করতেছে। এই ছবিটা তৈরি করা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এত চমৎকারভাবে জেমিনি আমাদের ছবিটা তৈরি করে দিবে, আপনি কিন্তু কল্পনাই করতে পারবেন না। এই যে খেয়াল করুন, আমি কিন্তু ঘুরছে। তো বন্ধুরা এই জাতীয় টিউটোরিয়ালগুলি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন কিন্তু বাজিয়ে রাখবেন। বন্ধুরা আবার আমরা নিচের দিকে চলে যাব। তারা কিন্তু আমার ছবিটাকে সিলেক্ট করে এই যে তৈরি করে দিয়েছে। এখানে দেখেন কোটটাই সব কিছু পরিয়ে দিয়েছে। এত চমৎকার একটা ছবি বানিয়ে দিয়েছে, একদম অবিশ্বাস্য। তো এই ছবিটার উপর আপনি জাস্ট প্রেস করে দেবেন। প্রেস করে দেওয়ার পর ছবিটাকে ডাউনলোড করার জন্য এই যে ডাউনলোড অপশন, এখানে প্রেস করে দেবেন। দেখবেন ছবিটা আপনার গ্যালারি।
দেখবেন ছবিটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো মূলত এভাবে জেমিনি দিয়ে আপনারা কিন্তু কাজটি করবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকুন, ধন্যবাদ।
এটা কি তুমি?